ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেল সবাইকে সুস্বাগতম। এটা হলো কবরের রহস্য। তো একটা কবর সব সময় জায়গায় রাখবেন। তো কিভাবে জাগাবেন আপনাদেরকে বলে দেই। তার আগে পুরাদমের শরীরটা বন্ধ করে নেবেন। শনিবার মঙ্গলবার দিন অমাবস্যা পূর্ণিমাতে যে ব্যক্তি মারা যায় ওই কবরটা আগে জায়গায় থেকে আসবেন। জাগরে কবরের রুহ যাক, যে কাজে লাগাবো সেই কাজে লাগ, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের। একবার করে মন্ত্র পাঠ করবেন, কবরে একটা থাপ্পড় দিবেন। আবার মন্ত্র পাঠ করবেন, জাগরে কবরের রুহ যাক, যে কাজে লাগাবো সেই কাজে লাগ, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের। আরেকটা থাপ্পড় দিবেন। আবার মন্ত্র পাঠ করবেন, জাগরে কবরের রুহ যাক, যে কাজে লাগাবো সেই কাজে লাগ, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের। তিনটা থাপ্পড় দিবেন। দেওয়ার পর ওই কবরের কবরের রুহ দিয়ে আপনারা যে কোনো কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আমার যারা শিষ্য আছে, আমার ইউটিউব চ্যানেল যারা অনেকদিন আগে থেকে জানে, এর রহস্য ভেদটা আমি বলে দিলাম না, আপনারা ব্রেন খেটে করে নেন, সমস্ত কাজ করতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।